তিনি লিখছেন, আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং nrc. আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার?
যদি সত্যি সত্যি nrc ভয়ে সুসাইড করেন, তার দায়ও মমতা ব্যানার্জি। কারণ
nrc আতঙ্কে আত্মঘাতী আগরপাড়ার এক ব্যক্তি, এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে খড়দা থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ায় nrc আতঙ্কে এক ব্যক্তির আত্মহত্যার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে agarpara মহাজাতি নগর এলাকায়। মৃতের নাম প্রদীপ কর, বয়স সাতান্ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে প্রদীপ বাবুকে নিজের আবাসনের ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশীরা। খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে দরজা ভেঙে দেখতে পান গলায় দড়ি দিয়ে ঝুলছেন প্রদীপ কর। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি ডায়েরি, যেখানে nrc সম্পর্কিত একাধিক লেখা পাওয়া গেছে। ডায়েরির নিচে স্পষ্টভাবে লেখা ছিল, nrc আমার মৃত্যুর জন্য দায়ী।
ফোন পাই যে এরকম দলায় গলায় দড়ি দিয়েছে প্রদীপদা। সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, বারণ করি দরজা ফরজা ভাঙতে। থানায় আমিও চলে আসি, থানার লোকও আসেন, এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম, ওরা তদন্ত শুরু করে, আশেপাশে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে। সেই খাতার কাগজগুলো দেখছে, বিভিন্ন রকমভাবে nrc সম্পর্কে লেখা টেখা, একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা nrc আমার মৃত্যুর জন্য দায়ী। তবে প্যানিক ওনার মাথায় ঢুকেছে এবং সন্ধেবেলার থেকে সাড়ে নটা দশটার থেকে উনি বারবার জিজ্ঞেস করছে এসআইআরটা কী, এটা কী হবে। ওনার বাড়ির লোকও এই জন্য ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন লোককে জিজ্ঞেস করছিল, এরকম শোনা গেছে। তা আমার সাথে দেখাও হয়েছে কাজ থেকে ফেরার সময়, আমাকে যদি তখনও জিজ্ঞাসা করতো যে আমি খুব সিম্পল কয়েকটা ডকুমেন্ট হলে হয়ে যেত।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, nrc নিয়ে দীর্ঘদিনের মানসিক চাপ থেকেই এই আত্মঘাতী পদক্ষেপ।
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স ফিফটি সেভেন ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আহ, আজকে আহ, উনি আহ, ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। আহ, তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে আহ, একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল।
এই ঘটনার পর থেকে এলাকায় নেমেছে গভীর শোকের ছায়া। প্রতিবেশী এবং আত্মীয়রা শোকস্তব্ধ।
ভাবে এসআইআর কে nrc র সঙ্গে যুক্ত করে এক কোটি লোক বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে, যেভাবে তারা অপপ্রচার করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, তার জন্যেই আজকে প্রদীপ কর মহাজাতির চার নম্বর এই ফ্ল্যাটেই তারা থাকে, এটা নিজের ফ্ল্যাট এবং এখানেই ভারতেই এরা, পশ্চিমবাংলায় এরা জন্ম, এখানেই এদের বসবাস, এখানে চল্লিশ বছর অধিক সময় ধরে থাকে। নতুন ফ্ল্যাটে এসে অল্প কদিন, কিন্তু এখানে চল্লিশ বছর ধরে থাকে। আজ।
কর নিজে অবিবাহিত ছিলেন সাতান্ন বছর বয়সের একজন মানুষ, যিনি পশ্চিম বাংলার, অর্থাৎ আমাদের এই বাংলারই বাসিন্দা ছিলেন দীর্ঘদিন ধরে। যে ফ্ল্যাটে তিনি আজকে আত্মহত্যা করেছেন সেই ফ্ল্যাটটি কয়েক মাস আগে তিনি কিনেছেন এবং নতুনভাবে এখানে এসেছিলেন। দীর্ঘদিন ধরে এই যে এনআরসির আতঙ্ক, অর্থাৎ এখানে থাকতে দেবে না, এখান থেকে নাগরিকত্ব ছেঁটে দেবে, ঘুরতে হবে অন্য জায়গায়, বাংলায় থাকতে পারবে না, এগুলো যখন মানুষের একটা আতঙ্কের ক্ষেত্র তৈরি করছে, সেই আতঙ্কের ক্ষেত্রে কিন্তু উনিও আতঙ্কিত হওয়ার মতন একজন মানুষ, এই ক্ষেত্রের একজন মানুষ হয়ে পড়েছিলেন। দিন রাত্রি খালি আমি শুনলাম পরিবারের লোকের কাছ থেকে যে ওনার দাদু কজন ভাই ছিলেন, দাদুরা দাদুর ভাইদের কারা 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 ছিল, অর্থাৎ এই যে পারিবারিক যে কারা কারা ছিলেন, কোথা থেকে এসছেন, কোথায় কতদিন ছিলেন, কোথায় কখন পলাশিতে ছিলেন, কখন অন্য জায়গায় ছিলেন, সবই এইগুলো সারাদিন ধরে ভাবতেন এবং এটা বেশ কিছুদিন ধরে চলছিল। এনআরসির জন্য আতঙ্কিত ছিলেন এবং তার ওপরে যেটা আমরা পরিবারের সাথে কথা বলে বুঝলাম, ওনার পরিবারের সাথে, যে এনআরসির আতঙ্কের তো ছিলেনই, গতকাল যখন সাড়ে চারটের সময় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর এর ঘোষণা হলো, উনি আরো ভেঙে পড়েছিলেন।
এদিকে খড়দা থানার পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। Bureau report, KTV Bangla.